বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবন সংক্ষিপ্ত, কিন্তু কর্ম বিস্তৃত। জীবন চলার পথ বন্ধুর কুসুমাস্তীর্ণ নয়। জীবনে সফল হতে হলে চাই জ্ঞানী ব্যক্তির অনুসরণ। তাই আমি এখানে দশটি বাণী উল্লেখ করতে চাই। ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখার আহ্বান থাকলো। এক, বেশি কথা বলা তা যে যতই মূল্যবান হোক নির্বুদ্ধিতার নিদর্শন, অ্যারিস্টটল। দুই, যদি ভুল করো তা সংশোধনের জন্য দেরি করো না এবং সংশোধনে লজ্জাবোধ করো না, কনফুসিয়াস। তিন, পচনশীল হয়ো না, বরং মরণশীল হও, হার্ভার্ড। চার, দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, কিন্তু দুঃখের পাশাপাশি সুখ আসবে, এটাও ধ্রুব সত্য, এডওয়ার্ড। পাঁচ, দুঃখ যখন যাবে সুখ তখন তাকে অনুসরণ করবে, ইমারসন। দুঃখ যখন যাবে সুখ তখন তাকে অনুসরণ করবে, ইমারসন। ছয় নম্বর, ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত। ভবিষ্যৎকে জানার জন্যই আমাদের অতীত জানা উচিত, জন ল্যাক্সহন। সাত নম্বর, ধৈর্য হলো বিষাদপূর্ণ, কিন্তু তার ফল মিষ্টি, জন রুশো। ধৈর্য হলো বিষাদপূর্ণ, কিন্তু তার ফল মিষ্টি। আট নম্বর, যে পতনকে ভয় করে সে কখনো জয়লাভ করতে পারে না, জন কিটস। যে পতনকে ভয় করে সে কখনো জয়লাভ করতে পারে না। নয় নম্বর, যে নদী গভীর বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম, জন লিভগেট। যে নদীর গভীর বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। নয় নম্বর। দশ নম্বর, পবিত্রতা আলোকের মতো উজ্জ্বল, সুইফট। আমাদের জীবনের জন্য এই বাক্যগুলি স্মরণ করে প্রত্যাশা রেখে এখানে সমাপ্ত ঘোষণা করলাম।